Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। প্রথমে এসেছিল বিকৃত অশ্লীল ছবি পাঠিয়ে হুমকি, পরে তাকে রাস্তায় একা পেয়ে জোর করে টেনে গিয়ে গণধর্ষণের চেষ্টা। সেই সময় গর্ভপাতের বড়িও খাওয়ানোর চেষ্টা হয়েছিল। নির্যাতিতার কানের কাছে মুখ এনে অভিযুক্তদের একজন বলেছিলেন, সন্তানকেও মেরে ফেলবো, চিন্তার কিছু নেই। দিল্লির আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান সাউথ এশিয়ান বিশ্ববিদ্যালয়ে গণধর্ষণের চেষ্টায় অভিযোগ তোলা সেই নির্যাতিতার বয়ানে ঘটনার এমনই বর্ণনা উঠে এসেছে। এফআইআরের প্রতিলিপি ঘেঁটে একথা জানিয়েছে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। নির্যাতিতা মোট চারজন অজ্ঞাত পরিচয় যুবকের বিরুদ্ধে গণধর্ষণের চেষ্টার অভিযোগ তুলেছিলেন। তিনি জানিয়েছিলেন, ঘটনাটি ঘটেছে গত রবিবার। অভিযোগপত্রে তার বক্তব্য, ঘটনার 2-3 আগে থেকেই হুমকি মেল পাচ্ছিলেন তিনি। সেই মেলে তাকে শনিবার রাতে ময়দান গারাহির কাছে দেখা করতে বলা হয়েছিল, কিন্তু তা তিনি শোনেননি, এড়িয়ে গিয়েছিলেন। পরদিন আবার একটি মেল আসে, সেই মেলেও অশ্লীল ভাষায় কিছু কথা লেখা হয় তাদের উদ্দেশ্যে। হোস্টেলের বাইরে বেরোতে বলা হয় তাকে। মেলটি তিনি বন্ধুদেরও দেখিয়েছেন। মেলে বলে দেওয়া সময়ে বাইরেও বেরিয়েছিলেন, কিন্তু কাউকেই দেখতে পাননি। এরপর রবিবার আরও একটা মেল পাঠানো হয়। সেই মেলে তার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে ছবি বিকৃত করে পাঠানো হয়। হুমকি দেওয়া হয়, যদি সে গেট নম্বর 3-এর সামনে দেখা না করে তাহলে ওই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হবে। নির্যাতিতের অভিযোগ, একের পর এক মেল পাওয়ার পরেই ঘটনাটা ঘটে। তিনি বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন সেন্টারের দিকে যাচ্ছিলেন। সেই রাস্তার ওপর একটি নির্মীয়মাণ বাড়ি রয়েছে। সেই বাড়িতে থাকা নিরাপত্তারক্ষী তাকে দেখতে পেয়ে এক মধ্যবয়স্ক ব্যক্তিকে ডাক দেন। এরপর আরও দুই যুবক সেখানে এসে তাকে টানতে টানতে কনভোকেশন সেন্টারের পাশে একটি পরিত্যক্ত ঘরে নিয়ে যান বলে অভিযোগ নির্যাতিতার। অভিযোগপত্রে ও ইঞ্জিনিয়ারিং ছাত্রী জানান, হামলাকারীদের একজন তাকে জোর করে গর্ভপাতের বড়ি খাওয়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তা মুখ থেকে ফেলে দিয়েছিলেন। এরপরেই ওই যুবক পা দিয়ে তাকে চেপে ধরার চেষ্টা করেন, আর একজন তার চোখ বেঁধে দেন। এরপর হামলাকারীরা তাকে ধর্ষণের চেষ্টা করেন, কিন্তু সেই সময় বাইরে কয়েকজনের আওয়াজ শুনতে পেয়েই তারা পালিয়ে যান বলে দাবি করেছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতা। তার দাবি, হোস্টেলের ইনচার্জ প্রথমে তার কথা বিশ্বাসই করেন। তাকে বলা হয়েছিল স্নান করে কাপড় বদলে নাও। শুধু তাই নয়, ঘটনা সম্পর্কে তার মা বা বাইরের কাউকে বলতেও বারণ করা হয়েছিল। ভিডিও কলে পরিবারের লোকেদের ক্ষতচিহ্ন দেখাচ্ছিলেন নির্যাতিতা। সে কাজ করতেও নিষেধ করা হয় তাকে। এই পরিস্থিতি নির্যাতিতার বন্ধুরাই পুলিশে খবর দেন। সেই খবর পাওয়া মাত্রই এক মহিলা সাব ইন্সপেক্টর ঘটনাস্থলে যান। দিল্লির ডেপুটি পুলিশ কমিশনার দক্ষিণ অঙ্কিত চৌহান বলেন, বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে, যদিও অভিযুক্তদের এখনও খোঁজ মেলেনি। পুলিশের এক ঊর্ধ্বতন আধিকারিক জানান, ক্যাম্পাসের 60 থেকে 70 জন নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নির্যাতিতার বন্ধুদের বয়ানও রেকর্ড করা হয়েছে। ওই পুলিশ আধিকারিক আরও বলেন, হোস্টেলের যে কেয়ারটেকার এবং ওয়ার্ডেন নির্যাতিতাকে পোশাক বদল করতে এবং স্নান করতে বলেছিলেন বলে নিজেদের দাবি করেছেন, তাদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।